সারাদিন ঘুরতে বেরিয়ে আমরা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। এটাও খুব সুন্দর সাজিয়েছে, রাত্রিরে খুব সুন্দর দেখতে লাগবে। আমরা না আর ওই সপ্তমী অষ্টমী নবমীর ওয়েট করিনি, আমরা আজকে থেকেই দেখতে শুরু করে দিয়েছি। মানে হ্যাঁ, কাল থেকে স্টার্ট হয়েছে, কালকে বিকেল থেকে দেখা স্টার্ট হয়েছে। মানে এখানকার প্যান্ডেলগুলো সাজসজ্জা দেখলে আপনার মনে হবে আপনি ভিয়েতনামে চলে এসেছেন। ঠিক আছে, আর এখানকার প্যান্ডেলগুলো দেখতে অনেক বিদেশি মানুষজন ভিড় করছেন। হ্যাঁ, মন্দির, আরে ডান দিক দিয়ে ঢুকে বাঁ দিক দিয়ে বেরোতে হবে, ডান দিক দিয়ে ঢুকে বাঁ দিক দিয়ে বেরোতে হবে। আবার ঢুকবি, বেরিয়ে আয়। কি করবি গিয়ে? ওদেরকে যেতে দে। তোর কথা ঠাকুর বুঝতে পারবে? তুই একরকম চাইবি অন্যরকম করে দেবে, দরকার কি? যা বসে আছে থাক না। নাকি বলি লেজার মতো থাকবো, লেজার মতো থাকবো নাকি? এই ঘরটার মধ্যে ঢুকবো, ওই ঘরটার মধ্যে ঢুকবো, প্লিজ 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 প্লিজ, ওই ঘরটার মধ্যে ঢুকি। কী হয়েছে? রবীন্দ্রসঙ্গীত চলছে মনে হয়, আমি রবীন্দ্রসঙ্গীত শুনতে পেয়েছি। ভিয়েতনামের রবীন্দ্রসঙ্গীত চলছে, আমি শোনাবো শোনাবো শোনাবো। উফ, কী সুন্দর প্যান্ডেল ডেকোরেশনটা দেখুন, পুরো একদম মনে হবে যেন অরিজিনাল, মনে হয় যেন আপনি ভিয়েতনামে এসে গেছেন।
এই এখানে আমার একটা ছবি তোল, এখানে আমার একটা ছবি তোল, ছবি তোল এখানে আমার একটা।
হ্যাঁ, লাইভ ভিডিও চলছে, তার মধ্যে ছবি তোল ছবি তোল করে যাচ্ছে। এই ভিডিওটা কি হবে এবার?
ছবিটা তোল আমার।